আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সাবজেক্ট চয়েস নিয়ে একটি বিস্তারিত আপডেট চলে এসেছে। তোমাদের সেই আপডেট নিয়ে তোমাদের সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব তোমাদের এই সাবজেক্ট চয়েসটা কবে থেকে শুরু হবে। মূলত সাবজেক্ট চয়েস এমন একটি জিনিস যে সাবজেক্ট চয়েসটা তুমি সুন্দরভাবে যদি না দাও তাহলে তোমার বিগত সামনের যে তোমাদের সময়গুলো দুই হাজার তোমাদের চার থেকে পাঁচ বছর তোমার এইটা নিয়ে আফসোস করতে হবে। সেই অনুযায়ী তোমাদের এই ভিডিওটি দেখা খুবই গুরুত্বপূর্ণ। সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে, কিভাবে তুমি সেই সাবজেক্ট চয়েসটির লিস্টটি সাজিয়ে তুমি সাবজেক্ট চয়েস দিবে এবং তোমাদের ভর্তি শুরু কবে থেকে শুরু হবে এবং তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে এবং এই সাবজেক্ট চয়েসের সময় কতদিন থাকবে বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে। সেই অনুযায়ী আমি বলতে পারি যে প্রথমেই শুরু করি যে সাবজেক্ট চয়েসটি নিয়ে আজকে একটি আপডেট চলে এসেছে এবং এই আপডেটটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংবাদ যে মিডিয়া রয়েছে সেই মিডিয়া থেকে আমরা কালেক্ট করেছি। সেই হিসাবে তোমাদের নতুন সময়সূচি অনুযায়ী তোমাদের সাবজেক্ট চয়েসটি শুরু হচ্ছে ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়ের ভিতরে তোমাদের সাবজেক্ট চয়েসের কার্যক্রম সম্পূর্ণ করতে হবে এবং এখান থেকে যদি তুমি এক সেকেন্ডও দেরি করো তাহলে আর কান্নাকাটি করলে তোমরা সেই সাবজেক্ট চয়েসের লিস্টে আর সাবজেক্ট চয়েস পূরণ করতে পারবে না। সেই জন্য তোমাদের সম্পূর্ণ সতর্ক থেকে এই সময়ের ভিতরে সাবজেক্ট চয়েসের সম্পূর্ণ কার্যক্রম শেষ করতে হবে এবং তোমাদের এই ভর্তি এই সাবজেক্ট চয়েসের পরে তোমাদের ভর্তি শুরু হবে ষোলোই জুন থেকে দুই হাজার পঁচিশ এখান থেকে শুরু হবে এবং ভর্তির শেষ তারিখ হচ্ছে চব্বিশ জুলাই থেকে তোমাদের চব্বিশ জুলাই পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে তোমাদের এই সময়ের ভিতরে ভর্তি কার্যক্রম তোমাদের সম্পূর্ণ করতে হবে এবং তোমাদের এরপরে চূড়ান্তভাবে তোমাদের ক্লাস শুরু হবে তিন আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। এখন তোমাদের মূলত বিষয় হচ্ছে সাবজেক্ট চয়েসটা তুমি কিভাবে দিবা। তোমাদের যে সাবজেক্ট চয়েসটা মেইন, তোমাদের মূলত কাজই হচ্ছে যে সাবজেক্ট চয়েসটা সম্পূর্ণভাবে নির্ভুলভাবে তোমাদের কোন সাবজেক্টটা তোমার কোন পজিশনে ভালো হবে সেই অনুযায়ী তোমার যদি না দিতে পারো তাহলে কিন্তু বিগ সামনের যে সময়টা তুমি যে চার বছর পাঁচ বছর এই সাবজেক্টটা নিয়ে পড়বা তাহলে কিন্তু তোমার সেই সাবজেক্টটা নিয়েই পড়তে হবে, আর তুমি এইটা নিয়ে চেঞ্জ করতেও পারবা না, কিচ্ছু করতে পারবা না। সেই অনুযায়ী তোমার পজিশন অনুযায়ী তোমার ভালো একটা সাবজেক্ট নেওয়া এটা হচ্ছে যে তোমার উপর নির্ভর করে তুমি কোন সাবজেক্টটা ভালোবাসো, কোন সাবজেক্টটা নিয়ে তুমি পড়তে চাও, সেই হিসাবে তুমি একটা সাবজেক্ট লিস্ট বানিয়ে তারপর তুমি এখান থেকে পজিশন হিসেবে সাবজেক্ট চয়েস দিতে পারো। তবে আমি তোমাদের একটা ধারণা বা এখানে একটা ভালো একটি পজিশন হিসাবে তুমি যে কোনো পজিশন থেকে এই লিস্টটা যদি দাও তাহলে তুমি একটা ভালো সাবজেক্ট পাবে। আশা করি এখানে তুমি প্রথমে দেখতে পারো যে আইন নিয়ে যে যারা পড়তে চাও, যারা পজিশন একদম এক থেকে দেড়শোর ভিতরে আছে তারা কিন্তু এই বিষয়ে পড়তে পারবা এবং পরবর্তীতে আইন ও ভূমি প্রশাসন এটাও কিন্তু এক থেকে দেড়শোর ভিতরে নেওয়া হবে, কিন্তু এখানে সত্তর বা ষাট পর্যন্ত যেতে পারে। অর্থনীতি যারা আছো দুইশোর ভিতরে তিনশোর ভিতরে যারা রয়েছে এখানে অর্থনীতি নিয়ে পড়তে পারবে, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়তে পারবে এবং এখানে বাংলা নিয়ে পড়তে পারবে। এই হিসাবে তোমাদের আমি বলতে চাই যে এক থেকে সর্বশেষ যারা রয়েছে তারা কিন্তু এই সাবজেক্ট লিস্টে যদি ফলো করো তাহলে কিন্তু তোমার সেই কাঙ্ক্ষিত সাবজেক্টটা পেয়ে যাবা। যে আমার যদি তোমার যদি সাবজেক্টটা, আমি একটা উদাহরণ দিই, তোমার যদি ধরো পজিশন চারশো, তুমি যদি রাষ্ট্রবিজ্ঞান নাও পাও তাহলে কিন্তু তুমি বাংলা পেয়ে যাবে। কিন্তু আবার যদি তোমার হচ্ছে যে টার্গেট রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ার, কিন্তু তুমি দেখবা কি মাইগ্রেশনের অর্থনীতি না পেলেও, তুমি যদি মাইগ্রেশন অর্থনীতি না পেলেও তুমি রাষ্ট্রবিজ্ঞানটা কিন্তু অটোমেটিক পেয়ে যাবে। সেই হিসাবে আমি বলবো যে এই লিস্টটা যদি তুমি ফলো করো তাহলে কিন্তু অনেক ভালো একটা সাবজেক্ট পেয়ে যাবে। এবং বাংলা রয়েছে, তোমার আইআর রয়েছে, তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান রয়েছে, সোশ্যোলজি, ইতিহাস। আমি বলবো যে তোমরা এখান থেকে সাবজেক্ট লিস্টটা দেখে যাবে সুন্দর মতো এবং তোমাদের খাতায় নোট করবে। এখানে যে আমি সিরিয়ালগুলো দিয়েছি এখানে এইভাবেই দেবে এমন কোনো কথা না, তোমার সাবজেক্ট তোমার ভালো অনুযায়ী তুমি একটুখানি ঘুরে ফিরাও দিতে পারো। এবং ধরো যে তুমি এখানে আরবিটা একটু উপরে রাখতে চাও, তুমি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের, তাহলে তুমি ইতিহাসটা নিচে নামিয়ে তুমি আরবিটা উপরে নিতে পারো। এইটা হচ্ছে যে তোমার একটা নিজের প্রতি যে নিজের একটা যে কনভার্সন, যে আমি এটা নিয়ে এটা পড়বো সেই অনুযায়ী আমার এটাকে একটা চেঞ্জ করে পড়তে হবে, সেটা তোমার উপরে নির্ভরশীল। এবং এখানে তোমাদের ইসলামিক স্টাডি আছে, সেই হিসেবে গণমাধ্যম যোগাযোগ, এখানে সাংবাদিকতা, যারা সাংবাদিক হতে চাও তারা কিন্তু এখান থেকে এটা নিয়েও পড়তে পারো। তারপর সে ফিলোসফি রয়েছে। এখানে আমি তোমাদের শুধু সাবজেক্টের লিস্টটা দেখিয়ে যাচ্ছি, কিন্তু বিস্তারিত কোনো কথা বলতেছি না। এবং তোমরা অবশ্যই জানো যে সেই সাবজেক্ট অনুযায়ী তোমাদের কতটা গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করবে, যে আসলে এই সাবজেক্টটা আমাদের এই হিসেবে সাজিয়ে এই হিসেবে চয়েস দেওয়া উচিত। এখন না বুঝলেও তোমরা যখন সাবজেক্ট চয়েস দিতে যাবা তখন চিন্তা করবা যে আসলে কোন সাবজেক্টটা আগে রাখা উচিত, কোন সাবজেক্টটার মান কেমন এবং কোন সাবজেক্টটার ভবিষ্যৎ কেমন। আমি আশা করি তোমরা এ বিষয়ে অনেক গবেষণা করেছো এবং না করলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবে, অথবা তোমরা অনেক বড় ভাইদের কাছ থেকে জেনে তারপর সাবজেক্ট চয়েসটা দিবে। আশা করি এখানে বর্তমানে নৃবিজ্ঞানের যে সাবজেক্টটা কেমন হতে পারে, ভবিষ্যৎ কি, এই বিষয় নিয়ে ইসলামিক স্টাডি নিয়ে পড়লে আসলে ভবিষ্যতে কি কি করা যাবে এবং আমার ভবিষ্যতে সেশন জটে ভুগতে হবে কিনা, সেই হিসাবে জেনে শুনে তারপর হচ্ছে যে তুমি সাবজেক্ট চয়েসটা দাও। আশা করি তুমি আর ভবিষ্যতে কোনো জ্বরে থাকবা না এবং কোনো প্রকারে তোমার ইয়ে বিস্তারিত সমস্যা হবে না। সেই হিসাবে আমি বলতে চাই যে তুমি এই লিস্টটা ফলো করলেও ভালো একটা সাবজেক্ট পেয়ে যাবে তোমার পজিশন অনুযায়ী। এই লিস্ট ফলো করা লাগবে এমনও কথা না, তুমি নিজের মতন একটা লিস্ট তৈরি করো খাতার মাধ্যমে, আমার এই লিস্টটা দেখো এবং এই লিস্টের মাধ্যমে গবেষণা করো কোন সাবজেক্টটা কোন নিয়ে তুমি পড়াশোনা করবে, সেই অনুযায়ী তুমি একটা লিস্ট তৈরি করে তারপর অনুযায়ী তুমি সাবজেক্ট চয়েসটা দাও। ইনশাআল্লাহ তুমি একটা ভালো সাবজেক্ট চলে আসবে এবং ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবে। আর পজিশন তোমার যেভাবে তুমি সেভাবেই সাবজেক্ট পাবে। আসলে এখন সর্বশেষ কথা হচ্ছে তোমরা যারা অন্য কোনো বিশ্ববিদ্যালয়টা টার্গেট করছো, যারা অনেকেই আছো সেকেন্ড টাইমার, তারা কিন্তু আমাদের সাজেশন একটা সকল প্রকার সাজেশন এবং তোমাদের সকল প্রকার আপডেটগুলো আগে আগে পেতে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। সেখানে কিন্তু সকল প্রকার সাজেশন এবং আপডেট নিয়ে তথ্যগুলো দেওয়া হচ্ছে, সেই অনুযায়ী তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে অবশ্যই উপকৃত হবে।